আসসালামু আলাইকুম। কি অবস্থা প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, দেশ ও দেশের বাইরের প্রিয় মানুষগুলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন চা নাস্তা খাবো। তো চা হচ্ছে, নাস্তা খেতেছি। তো কেমন লাগলো আজকের নাস্তা খাওয়া? অবশ্যই সাথে থাকবেন, দেখবেন, জানাবেন। আরে আলমাসি তো কি অবস্থা?
গেছে সুমি উঠাইছে, তো তোমার ডাল লাগিয়ে গেল কেন?
কই গেছিলা? কোথায় গেছিলা?
ওইটা কইলে বলে খালা ডাল বয়ে রেসি বুড়ির ডাল। তো আমি না আসলে লাগিয়ে গেল গেলে আমি তোর না কইয়ে গেছে।
হ্যাঁ, চুলা বন্ধ করে নাই?
হ্যাঁ, না না না।
বন্ধ করে নাই? ও আচ্ছা। জিম কতগুলি কাপড় ভিজাইছে দেখছো?
আন্টি ওগুলো ধুচ্ছে।
হ্যাঁ
এখানে পাপড় দুইটা আছে তো এই বাথরুমে।
হ্যাঁ, একা কাপড়গুলো ধোক তারপরে একসাথে। এটা কি পেঁয়াজ কাটা না পুরোটা? এই যে
হ্যাঁ।
বৃষ্টির দিন, ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখানে খাবার রেডি হইতেছে। সোয়াদ তো খায় নাই না? কি কি দিছো এখানে? চনা বুটের সাথে টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ।
সালাদ।
বোম্বাই মরিচ দাও নাই? বোম্বাই মরিচ মুড়ি দিবা?
না,
সরিষার তেল মূল আকর্ষণ, প্রধান খাবার সরিষা তেল ঢালা হচ্ছে। উফ, সেই রকম একটা নাস্তা রেডি হচ্ছে। নিয়ে আসক, রেডি করে নিই। হ্যাঁ, এই যে মুড়িও দিয়ে দিচ্ছে। বেশি কেউ নাই, মুড়ি কিন্তু বেশি দরকার নাই, হয়েছে জাস্ট একটু নামমাত্র মুড়ি। আগে এগুলি কষলাই নিলে ভালো ছিল। সালাদ, টমেটো, শসাগুলি আগে কষলাই নিলে ভালো ছিল। লেবু রস দিছ? হুম। আচারের তেল হইলে আচারে আচারে একটা গ্রান আসতো। আর মাছের জন্য একটা বাটি দেন, ও বাইরে আগে খায় নে। পুরা ঘরটা এলোমেলো, দোয়া ফালা সব জমা। এই যে কলসিতে পানি সেদ্ধ, লবণ তো একটু দিতেই হবে। মুড়িটা পরে দিলে, আরো পরে দিলে ভালো ছিল। এটা মুখে মানে মসমস ভাবটা থাকবে না। ঠিক আছে কিনা দেখো তো মুখে দিয়ে, তাহলে মুড়ি দাও আরো।
আল্লাহ করা ভাত হয়ে যাবে এখন।
হুম, হ্যাঁ, নরম হয়ে গেলে ভালো লাগে না। আলাদা বাটিতে নিয়ে একটু দিয়ে দিয়ে, দাঁত ছাড়া মানুষ আমরা তো খাইতে ভালো লাগে না। চা বসাইছ?
ও নাকি খাইতে পারে না, তাইলে আমি বসে যাই এটাতে, কি বলেন? মিমকে একটু দিব। আমার তো সালাদ এটা হইলে আর কোনো কথাই নাই, সালাদ লাগবে, টমেটো ক্ষীরা দিয়ে সালাদ। এই হলো নাস্তা। মুড়িটা ইয়ে হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে। তো আমি খাইতে থাকি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই খাবারটা কার কার পছন্দ জানাবেন। টমেটো আর ক্ষীরা অন্যরকম ভালো লাগা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।